শরীফুল রাজের অভিনয় ক্ষমতা নিয়ে আমার কোনো দ্বিধা নেই, সংশয় নেই। তিনি যথেষ্ট মেধাবী অভিনেতা। পরাণ ছবি দিয়ে তিনি নিজের বাণিজ্যিক গ্রহণযোগ্যতা নিশ্চিত করেছেন। হাওয়া, দেয়ালের দেশ, দামালের মতো ছবিগুলো অভিনয় বিদ্যার উপর তার দখল সম্পর্কে ইতিবাচক ধারণা দিয়েছে আমাকে। তারপরও আমি বলবো, শরীফুল রাজ কখনোই মান্নার বিকল্প হতে পারবেন না বা তার জায়গা নিতে পারবেন না। ইনসাফ ছবিতে রাজের অভিনয় দেখার পর তার গুণগ্রাহীরা তাকে তুলনা করেছেন মান্নার সঙ্গে। এই তুলনাটা তারা দিয়েছেন ফজলুর রহমান বাবুর সঙ্গে রাজের সম্পর্কের রসায়ন এবং পরিস্থিতির কারণে রাজের সন্ত্রাসী হয়ে যাওয়ার বিষয়টিকে মাথায় রেখে। কিন্তু ইনসাফ আদতে kazihayat বা নাদিম মাহমুদ ঘরানার ছবি নয়। কেজিএফ থেকে তুফান, তুফান থেকে অনুপ্রাণিত একটি ছবি হচ্ছে ইনসাফ। কিন্তু মান্নার গোটা জীবনের সফর ছিল অমিতাভ বচ্চনের অভিনয় থেকে অনুপ্রাণিত। অমিতাভ বচ্চনের প্রতিবাদী ভূমিকার ছবিগুলো দেখেই উৎসাহিত হয়েছেন manna. মান্নার উচ্চতা এবং বলিষ্ঠ কণ্ঠ তাকে অনায়াসে ঢাকার অমিতাভে রূপান্তরিত করে। শেষের দিকে সঞ্জয় দত্ত মান্নাকে প্রভাবিত করেছেন। সঞ্জয়ের উচ্চতা এবং দরাজ কণ্ঠ মান্নার সঙ্গে মিলে যায়। manna তার ঘরানার ছবির উপাদান যেখানে যেখানে পেয়েছেন, সেটা মুম্বাই হোক, তামিলনাড়ু হোক, সেখান থেকে আত্মীকরণ করেছেন, তাকে সফলভাবে ঢাকাই ছবিতে ব্যবহার করেছেন। যে কোনো বিদেশি গল্পকেই manna তার ছাঁচে ফেলার চেষ্টা করেছেন। তিনি কখনোই শাহরুখ খান, সালমান খানদের ছবি নিয়ে ভাবেননি। তাদের বক্স অফিস সফলতা মান্নাকে ভাবায়নি। manna বরং সানি দেওলের ছবিকে নিজের প্রতিবাদী ভূমিকার সঙ্গে একাত্ম করে নিজের উপযোগী ছবি তৈরি করেছেন। ফলে তার যে ঘরানা, তার সঙ্গে কেজিএফ এর মতো অ্যারেঞ্জমেন্টাল ছবির দ্বন্দ্ব আছে। অত অত মেশিন গান, বেহুদা গোলাগুলি, বিশাল সেট মান্নার সঙ্গে যায় না। মান্নার গল্পে গরিব মানুষের জন্য দরদ থাকতো, মায়ের জন্য সন্তানের কোরবানির ব্যাপার থাকতো, আর থাকতো বাবার সঙ্গে নৈতিকতার দ্বন্দ্ব। এই জায়গায় রাজের গুণমুগ্ধরা হয়তো ইনসাফ ছবিতে তার সঙ্গে বাবা ফজলুর রহমান বাবুর নীতি নিয়ে যে লড়াই, সেটাকেই মান্নার সঙ্গে নায়ক রাজ রাজ্জাকের বা রাজীবের বা কাজী হায়াতের পর্দার দ্বন্দ্বের সঙ্গে মিল পেয়েছেন। শরীফুল রাজ মাত্র একটি ছবি করলেন যেখানে বাবার সঙ্গে নায়কের কিছু দ্বান্দ্বিক মুহূর্ত আছে। ইনসাফ ছবির ফার্স্ট হাফে কিন্তু ছবির বাবার অস্তিত্বই নেই। বাবার গুরুত্বটা খুব বেশি নয়, বরং প্রেমিকার গুরুত্ব বেশি। যাই হোক, সেই কম স্ক্রিন টাইমের মধ্যেও কেউ যদি রাজের মধ্যে মান্নার ছায়া দেখে স্মৃতিকাতর হন বা আনন্দিত হন, তবে ঠিক আছে। তাই বলে রাজি হবেন আগামীর manna, এই বলাটা বাড়াবাড়ি হবে। কেননা manna তো একটি দুটি ছবি করে manna হননি, তাকে manna হিসেবে ঢাকার অমিতাভ বচ্চন হিসেবে তৈরি করেছেন নির্মাতারা। মান্নার তো শুরুতে কোনো ইমেজ ছিল না, তার কোনো ভাবমূর্তি ছিল না। তিনি সামাজিক ছবি করতেন, রোমান্টিক ছবি করতেন, ফোক ছবি করতেন। ফোক ছবি কাশেম মালের প্রেম সুপার ডুপার হিট, কিন্তু তখনও অর্থাৎ 90 দশকের শুরুতে তার কোনো ইমেজ ছিল না। তখন kazihayat এগিয়ে এলেন তার ইমেজ গড়তে। প্রথমে দাঙ্গা, তারপর ত্রাস, এই দুইটা ছবিতে তার একটা প্রতিবাদী চেহারা দাঁড়িয়ে গেল। এগুলো 91-92 সালের ছবি। 94-95 সালের দিকে নাদিম মাহমুদ হাত লাগালেন মান্নার ইমেজ গড়তে। গরিবের জন্য অন্তপ্রাণ, অপরাজনীতির বিরুদ্ধে সোচ্চার এক প্রতিবাদী যুবক, রবিনহুডের মতো ধনীর কাছ থেকে কেড়ে দরিদ্রের মধ্যে বিলিয়ে দেন সম্পদ। আন্দোলন, রাজপথের রাজা, জনতার বাদশাহ, মহাল সম্মেলন হচ্ছে manna নাদিম মাহমুদের ছবি। মান্নার জন্য এগিয়ে এলেন মমতাজুর রহমান আকবর। পিতার সঙ্গে পুত্রের নৈতিকতার দ্বন্দ্ব নিয়ে তৈরি করলেন বাবার আদেশ। এরপর তারা দুজনে ছবি করলেন বশিরা এবং শান্ত কেন মাস্তান। এদিকে kazihayat আবার তৈরি করলেন লুটতরাজ এবং তেজি। এর পরপরই manna হয়ে গেলেন ইন্ডাস্ট্রির এক নম্বর নায়ক। সেই সময়ের প্রযোজকরা উদীয়মান মান্নার প্রতিবাদী চরিত্রের ছবিগুলোতে অকাতরে পুঁজি ঢেলেছেন। পত্রিকাগুলো মান্নার একটা মারদাঙ্গা ইমেজ তৈরির জন্য চেষ্টা করেছেন। গোটা ইন্ডাস্ট্রি গতানুগতিক অ্যাকশন হিরোদের থেকে মান্নাকে আলাদা করে তৈরি করার জন্য শ্রম দিয়েছে, সময় দিয়েছে। গল্প লেখকরা তার জন্য আলাদা করে গল্প ভেবেছেন। সংলাপ রচয়িতারা জানতেন কোন ধরনের সংলাপ তার বলিষ্ঠ কণ্ঠে সিনেমা হলে করতালির হুল্লোড় তুলবে। 90 দশকের মাঝামাঝি থেকে শুধুমাত্র মান্নার মুখে সংলাপ শোনার জন্য দর্শক সিনেমা হলে যেতেন। তাই বলছি, শরীফুল রাজকে মান্নার জায়গা নিতে হলে তার অভিনয় প্রতিভাই যথেষ্ট নয়। kazihayat, মমতাজুর রহমান আকবর, জীবন রহমান, মুস্তফা আনোয়ার, নাদিম মাহমুদ, এইরকম একদল পরিচালক ছাড়া কিভাবে তাকে manna হিসেবে তৈরি করা যাবে? একটা ছবিতে এক ঝলক manna আর বক্স অফিসে টানা হিট সুপারহিট ছবি দিয়ে প্রতিবাদী ইমেজকে প্রতিষ্ঠা করা, দুটো তো এক নয়। আজ বাংলা সিনেমা যে দুঃসময়ের ভেতর দিয়ে যাচ্ছে, যে নির্মাতা সংকটে ভুগছে, যে প্রোডাকশন হাউস সংকটে ভুগছে, সেখানে একজন নায়কের ইমেজ তৈরি করা মামার বাড়ির আবদার নয়। একটা গোটা গোষ্ঠী যদি রাজের নেপথ্য থেকে পৃষ্ঠপোষকতার জন্য না দাঁড়ায়, তবে এইরকম বিচ্ছিন্নভাবে মান্নার বিকল্প হওয়া কখনোই সম্ভব নয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সময়। manna ছিলেন তার সময়ের সন্তান। খেটে খাওয়া দিনমজুর শ্রমজীবী মানুষের নায়ক ছিলেন manna, গণমানুষের আমজনতার নায়ক ছিলেন manna. সেই শ্রেণীটি এখন বাংলা সিনেমা বিমুখ, তারা আর সিনেমা হলে যান না। রিয়েল স্টলে 10 টাকা 12 টাকার টিকিট কেটে প্রেক্ষাগৃহ হাউসফুল করে দেওয়ার সেই দর্শক আর ঢাকাই সিনেমার সঙ্গে নেই। একটা নতুন যুগ এসেছে, এই যুগের প্রয়োজন মেটাচ্ছেন এখনকার নায়করা। এই মাল্টিপ্লেক্সের কি একজন মান্নার প্রয়োজন আছে? বস্তিতে বেড়ে ওঠা manna যখন ধনির দুলালী শাহনাজ বা চম্পাকে কষে থাপ্পড় মারতেন, তখন সিনেমা হল জুড়ে উল্লাসের সৃষ্টি হতো। এই পলিটিক্যাল কারেক্টনেসের যুগে এই দৃশ্য কি চিন্তা করা যায়?